আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যশোর আকিজ আদ-দ্বীন ফাউন্ডেশনের মাহফিলে আজ মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ আসবে। তো বুঝতেই পারছেন যে আজ অবস্থাটা কেমন হবে। তো চলুন আমরা প্রবেশের পথ থেকে মঞ্চ পর্যন্ত দেখে আসি। তো প্রিয় দর্শক, ঢুকেই আপনারা দেখতে পাবেন পাশেই লাইটিং আছে এবং আপনার বাম পাশেই গাছের সমারোহ এবং অসংখ্য মানুষের ভিড়। একটা কথা জানিয়ে রাখি, এখানে হচ্ছে বইমেলা হচ্ছে, আপনারা পাশে বইমেলাতে পেয়ে যাবেন শায়েখ আহমদুল্লাহর এবং আমির হামজা হুজুরের এবং ডাক্তার মিজানুর রহমান আজহারির অসংখ্য বই, যে বইগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন। তো প্রিয় দর্শক, চলুন দেখতে থাকুন, আমরা সম্পূর্ণ প্রবেশের পথ সহ আপনাদেরকে মঞ্চ পর্যন্ত দেখিয়ে আনবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, তো এখানে দেখতে পারছেন যে কত সুন্দর করে লাইটিং করছে। এটা আসলে কতটা ব্যয়বহুল ব্যাপার আসলে বলে বোঝানো যাবে না। আপনার মাঠটা যে এত বড় করছে, তো কি বলবো, আসলে বাংলাদেশের ভিতরে আমি মনে করি যে সবথেকে বড় যে আয়োজন মাহফিলের জন্য করা হয়েছে সেটি এই আকিজ ফাউন্ডেশনের পক্ষ থেকেই করা হয়েছে। তো এখানে আসলে এত মনোরম পরিবেশ করছে, তো আসলে খুব ভালো একটি যে প্রবেশের পথ এক পাশ দিয়ে, বাহির হওয়ার পথ অন্য পাশ দিয়ে, এবং বক্তারা যে পথ দিয়ে প্রবেশ করবে সে পথে অন্য কোনো লোকজন সেখানে যেতে পারবে না বা তাদেরকে দেখতে পারবে না। মানে অনেক সময় হয় কি যে বক্তাদের সঙ্গে শ্রোতাদের দেখা হলে শ্রোতারা অনেক উচ্ছৃঙ্খলা করে ফেলে, যাতে করে বক্তাদের অনেক সমস্যা হয়ে থাকে। তো তার জন্য এটা আসলে খুব সুন্দর করছে। গেটটি দেখুন, দারুণ একটি গেট করছে। প্রিয় দর্শক, জানিয়ে রাখি, এটি হচ্ছে আপনার আদ-দ্বীন মেডিকেল যে কলেজ হসপিটাল, এটি হচ্ছে আকিজ মেডিকেল কলেজ হসপিটাল। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে ফুলের সমারোহ এবং লাইটিংয়ে আসলে সুন্দর একটি পরিবেশ তৈরি করছে। এখানে আসলে আপনারা যারা আসছেন তারা বুঝতে পারবেন যে এখানে আসলে কতটা মনোমুগ্ধকর পরিবেশ, এবং যারা আসেননি তাদেরকে আসার জন্য আহ্বান করব। তো এখানে আসলে আপনারা এসে দেখতে পারেন যে কতটা মনোরম পরিবেশ। প্রিয় দর্শক, এটি হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিলের প্রবেশ।
এখানে আপনারা যে পিছনে দেখতে পারছেন, এই যে এটি হচ্ছে হচ্ছে আপনার যে কলেজ হসপিটালের যে হল রুম, এটি হচ্ছে হল রুম। এর ভিতরে একটি প্রজেক্টর দেওয়া আছে। যারা এর ভিতরে রয়েছে ছাত্র ছাত্রীরা রয়েছে যারা, তারা এখানে আর কি এই প্রজেক্টরের ভিতরে দেখতে পারবে। এবং এখানেও হচ্ছে মেলা চলছে। তো এই যে এখানে হচ্ছে গেট পার হয়েই আপনারা ডান পাশে এখানে দেখতে পাবেন হচ্ছে কিছু বাইক বিক্রির জন্য বিজ্ঞাপন দিচ্ছে, সেগুলো লোকজন দেখাশোনা করছে। এবং আমরা পরিশেষে মাঠের খুব নিকটবর্তী চলে আসছি। এখানে হচ্ছে আরেকটি গেট করছে, এই গেট পার হয়েই মূলত মাঠের এরিয়া শুরু আর কি। তো ইনশাআল্লাহ তাআলা সকলেই এখানে আসার আহ্বান জানাবো সকলকেই। তো চলুন আমরা আসলে মাঠের এরিয়াটা একটু দেখে আসি ঘুরে, সকলেই সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আবারও বলছি, আজ কিন্তু তৃতীয়তম দিন, আর আজ আসছে মিজানুর রহমান আজহারি হুজুর এবং সাথে থাকছে শায়েখ আহমদুল্লাহ, দুই আকর্ষণ, বাংলাদেশের দুই আলোড়ন সৃষ্টিকারী দুই আকর্ষণ। তো সকলেই আপনারা এই যশোর আকিজ ফাউন্ডেশনের মাহফিলে চলে আসবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা হুজুরদের মুখ থেকে নসিহত শুনবো এবং সেভাবে আমল করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা মাঠের কিনারার পাশে যে মানে মাঠের সাইডে যে রাস্তা, সে রাস্তায় প্রবেশ করছি। আপনারা দেখতে পারছেন এদিকে যে মাঠ, এখানে একটি প্রজেক্টর দেওয়া আছে এবং আরও সামনে যত দূর চোখ যায় আপনারা মাঠ দেখতে পারবেন। এখানে ছোট একটি নিচু জায়গায় প্যান্ডেল করছে এবং এখানে একটি প্রজেক্টর দিয়ে দিছে। তো প্রজেক্টরের মাধ্যমে আপনারা খুব সহজে বক্তাদের ফেস দেখতে পারবেন। তো এখানে দেখলাম অনেক প্রশাসন, পুলিশ ভাইয়েরা রয়েছে, তারা আসলে তাদের খুব দায়িত্বশীলভাবে তারা গার্ড দিচ্ছে। পাশেই দেখতে পাচ্ছেন উজুখানা করছে, অসংখ্য উজুখানা। সেখানে আপনার উজু করতে কোনো সমস্যাই হবে না, কোনো ভিড় থাকবে না। অসংখ্য অসংখ্য উজুখানা করছে। একটা জিনিস আসলে খুব ভালো লাগছে যে টয়লেটের বিষয়টা, তারা এত পরিমাণে টয়লেট করছে, মানে টয়লেটগুলো বানিয়েছে আপনারা আসলে মানে খুব ভালো একটি কাজ করছে যে এখানে কোনো ভিড় হওয়ার সম্ভাবনা নেই, বা ভিড় হলেও তেমন একটা ভিড় হবে না, এত পরিমাণে টয়লেট তারা বানিয়ে রাখছে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অলমোস্ট মাঠের ভিতরে প্রবেশ করছি। মাঠ দেখতে পারছেন যে এখানে আসলে যত দূর চোখ যাচ্ছে তত দূরই মাঠ দেখা যাচ্ছে। আপনার মেন যে ছামিয়ানাটা দিছে, সে ছামিয়ানাটা আসলে ওই যে আমার পিছনে দেখতে পারছেন, তো ছামিয়ানার ওখানে আমরা যাব। অবশ্যই এটি হচ্ছে মাগরিবের অক্ত হয়ে গেছিল, আমি তখন ভিডিও করছিলাম। প্রিয় দর্শক, এই ছামিয়ানাটা এখান থেকে ফোনে দেখলে হয়তো বুঝতে পারবেন না, তো এটা আসলে কত বড় এরিয়া নিয়ে এই ছামিয়ানাটা দেওয়া। আপনি দেখলে আসলে অবাক হয়ে যাবেন যে এটা আসলে কিভাবে সম্ভব। তো এই মাহফিলের জন্য কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নেয়নি আকিজ গ্রুপ, সম্পূর্ণ খরচ কিন্তু আকিজ গ্রুপ বহন করছে। প্রিয় দর্শক, মাঠের ভিতরে আপনারা হুজুরকে মানে একেবারে প্রজেক্টরের মাধ্যমে খুব ভালোভাবেই দেখতে পারবেন। তার জন্য মাঠের ভিতরে অনেকগুলো প্রজেক্টর লাগিয়েছে, সম্ভবত আট থেকে নয়টি প্রজেক্টর, আপনার বড় প্রজেক্টর, ডিসপ্লে প্রজেক্টর সেগুলো দিয়ে দিছে। তো দেখতে পারছেন যে তারা কত সুন্দরভাবে পরিবেশন করছে উপরের সামিয়ানাগুলো, এবং নিচেই যে বসার কার্পেট দিছে, কার্পেট, সেগুলো আসলে খুব আরামদায়ক এবং খুব সুন্দর পরিবেশের সাথে এগুলো করছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু মঞ্চের নিকটবর্তী চলে আসছি এবং এখন হচ্ছে মাগরিবের অক্ত হয়ে গেছিলো, মাগরিবের জামাত এখানে হয়েছিল। তো আমি মাগরিবের নামাজে দাঁড়িয়ে গেলাম, এর জন্য আর কি বাকি ভিডিও করতে পারিনি। তো ইনশাল্লাহ লাইভে আমরা ইনশাল্লাহ পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলেই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।